সীতাকুণ্ডে আসলে সবার পছন্দ ক্যাম্পিং করা, কিন্তু অনেক সময় ক্যাম্পিং করা সম্ভব হয় না, তখন আমাদের প্রয়োজন হোটেল রুম। তাই আপনাদের জন্য খুঁজে নিয়ে আসলাম রিজনেবল প্রাইজের ভিতরে হোটেল রুম। হোটেল সৌদিয়ার অবস্থান সীতাকুণ্ড বাজারের একটু আগেই, মানে সীতাকুণ্ড বাজারের পাশেই বলা চলে। আমি একটু অফ সিজনে গিয়েছিলাম, তাই ভাড়াটা একটু কমই ছিল তখন, এই জন্য অনেক রুমই তখন ফাঁকা ছিল।
একটা বেড পাইছি, ডাবল বেড, আর হচ্ছে অ্যাটাচ বাথরুম। এই নিয়ে টোটাল ফোর হান্ড্রেড টাকা নিছে। দর্শক, এই রুমটা মোটামুটি সুন্দরই আছে। তো এটা হচ্ছে attach bathroom, attach bathroom attach বাথরুমের সাথে এখানে দেখতে পাচ্ছি একটা বেড, দুইটা বেড, তিনটা বেড। তিনটা বেডে এখানে হচ্ছে মানুষজন এমনি চাইলে আপনার হচ্ছে একসাথে দুইজনও শুইতে পারেন। ট্যুরে আসলে আমি জানি যে মানুষজন অনেক বেশি হয়, তো ওই ওইরকম হইলে দুইজন শুইতে পারবেন। এখানে মানে সিজন ছাড়া যদি হয় তাহলে এক হাজার, আর হচ্ছে যখন আপনার সিজন থাকে তখন বারোশো। আর এমনি এদিকে একটা হচ্ছে পূজার কথা বললো, যারা হয়তো বা জানেন এদিকে পূজা হয়, পূজার সময় আসেন, তখন হচ্ছে পূজার সময় যদি এই রুমগুলা নেন তাহলে হচ্ছে তখন সিজনে তো তিন হাজার টাকা বলেও মনে হয় রুম পাওয়া যায় না, তাই বললো আর কি এনারা। দেখি আর রুমগুলা দেখি আপনাদের।
এটা হচ্ছে ডাবল বেডের রুম, এটির সাথে একটি টেবিলও রয়েছে এই রুমের সাথে, আর অ্যাটাচ বাথরুম রয়েছে। এখানকার সবগুলা রুমের সাথেই অ্যাটাচ বাথরুম রয়েছে, এই জিনিসটা আমার ভালো লাগলো। আর বেডের সাথে রয়েছে একটি প্লাগ, যেটা খুবই গুরুত্বপূর্ণ।
এই রুমটাতে হচ্ছে আমরা ছিলাম, যদিও আমার ব্লগ যারা দেখছেন এই রুমটা আমি ছিলাম।
এরকম ট্যুরিজম প্লেসের হোটেল রুমগুলোর প্রাইস কখনোই ফিক্স থাকে না, এগুলো নির্ভর করে সিজনের উপরে আর আপনাদের উপরে, আপনারা কীরকম দামাদামি করতে পারেন। সীতাকুণ্ডে আসলে আপনাদের আমি ক্যাম্পিং করাই রেকমেন্ড করব। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
Subscribe to my channel.